এখানে যে এসে পড়ছে, সাথে সাথে আগুন এত উঁচা গেছে, নয়তলা দশতলা পর্যন্ত আগুন সাথে সাথে এমনি উঠছে। এন্ড then আগুনটা যে স্প্রেড হয়েছে, নিচের তলায় তো সব পুরো আগুন, আপনারা ছবি দেখতেছেন। আর উপরের ফ্লোরে হচ্ছে সব ধোঁয়া আর ধোঁয়া, ধোঁয়াতে মানে দেখতেছে না। টিচাররা যে কিভাবে বের করছে এটা খালি ওরাই জানে। মানে কতগুলা টিচার মারা যাচ্ছে ক্রিটিক্যালে। এসে দেখি না, মানে যেটা যে আসে ওদের, ওর তো উইংস ছিল, উইংস এতগুলা শার্প, বাইরের রাস্তায় যারা ছিল ওরা ওদের বডি পার্ট কেটে কেটে দুই ভাগ হয়ে মাথা ফেটে এমনি স্প্রেড হয়ে আছে ওরা। আর যারা সিঁড়িতে ছিল, মানে নামতেছিল যারা মাত্র, ওদের হচ্ছে বডিতে আগুন লেগে ওরাই তো দৌড় দিয়ে, এই যে মাঠে বাইরে বিল্ডিং এর বাইরে যারা আগুনে একদম মাটিতে পুড়তেছে, ওরা তো রাস্তায় ছিল, নামতেছিল মাত্র। যখন আওয়াজটা হয়েছে আমি বারান্দায় সাথে সাথে আসছি, এসে দেখি এরকম। কারণ আমার মাথায় তো ওই যে ওরা ওরা আমার ভাই, ওরা আমার ভাইরা ওরা কলেজে, ওরা তখন ক্লাস করতেছে, আমার মাথায় যে মানে ওরা তো নাই,
তো এই যে আপনার চোখের সামনে যে ঘটনাটা ঘটলো, আসলে আপনি কি করতে পারছেন?
কিছু তো করার নেই, আমাদেরকে সামনেও যাইতে দেয় নাই। ফায়ার ব্রিগেডরা এসে তো তখন সরাই দিতেছে সরাই দিতেছে। মানে আমি তো এসে খালি যে আমি যাদেরকে চিনি ওদেরকে দেখি যে ওরা আছে নাকি, ওরা আছে নাকি। পরে আমার তো পরে তখন আন্টিরা আপুরা এসে আমাকে নিয়ে গেছে, বলছে না যাদের যারা আসে ওদেরকে নিয়ে যাও, যাদের পাওয়া যাবে ওদের কথা তো বলবেই।
আপনি প্রশাসনের কেমন ভূমিকা দেখেছেন?
ওরা একটা মানে এখান থেকে বডি বের করতে কি এতক্ষণ লাগছে? ওরা যে বলতেছে যে সাড়ে আটটা বাজে ওরা মানে রেস্কিউ কমপ্লিট করছে, তাহলে একটা বাজে কেন অ্যাম্বুলেন্স আসছে? আর এখানে যারা ছিল ওরাই দেখছে ইনসিডেন্টটা হওয়ার পর পরই কন্টিনিউয়াস পাঁচ ছয়টা হেলিকপ্টার আসছে গেছে আসছে গেছে। আপনারা একটাও রিপোর্ট দেখছেন যে এই হেলিকপ্টার গুলা কেন আসছিল? প্রথমটাতে পাইলট নিয়ে গেছে, বাকিগুলা কেন আসছিল হেলিকপ্টার? তাইলে ওইগুলোর কোনো রিপোর্ট নাই নিউজে, কোথাও কিছু নাই।
মানে ওটা আসলে কি কারণে আসছিল? আপনি তো সামনে ছিলেন, দেখছেন।
ওরা সবাই দেখছে যে মানে বডি গুলা যে আছে, বডি পার্টস, ওরা ডাস্টবিনের মতো বিন করে নিয়ে যাইতেছে, সাদা সাদা বস্তায় নিয়ে যাইতেছে। তাহলে ওগুলো কই ডেড বডি? ওগুলা তো নিউজ আসে না, খালি তো আসে অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছে, অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছে। তাহলে হেলিকপ্টার দিয়ে কি নিছে?
এরপর আমরা একটা দেখলাম যে এই যে যত আহ, এক এক ক্লাসরুমে আমরা ম্যাডাম ইন্টারভিউ নিলাম, বললো যে অনেক ক্লাসরুমে যে পু- মানে পুরো বাচ্চারাই একদম ইয়ে হয়ে গেছে, কিন্তু
হ্যাঁ, ছুটি তো হয় নাই, বেলই পড়ে নাই এখন, তাহলে স্টুডেন্ট বের হইতে পারে নাই সব।
আপনি এই আহ, এখানকার একজন স্টুডেন্ট হিসেবে আপনার কিরকম ধারণা হতে পারে, কিরকম মারা গিয়েছে আমাদের বাচ্চা কাচ্চারা?
ছুটির সময় অনগোয়িং পেডিশিয়াল যাচ্ছে, কলেজ যে ছুটি হচ্ছে, এখানে স্টুডেন্টরা যাওয়া আসা করছে, গার্ডিয়ান বাহিরে, আয়ারা বাহিরে, হেল্পাররা বাহিরে, টিচাররা মাত্র ছুটি, টিচাররা যখন ছুটি দেয় আয়ারা বাহিরে, টিচাররা বাহিরে, নিজের হাতে প্যারেন্টসদের কাছে তুলে দেয়, টিচাররা বাহিরে। ওখানে টিচার গাড়ি দেড়শোর কমে জীবনও হবে না, দুইশো এরকম, দুইশোর উপরেই হবে।
তো এই যে মানে একটা আহ, ইয়ে হচ্ছে যে আসলে এত স্টুডেন্ট মারা যায় না, আসলে লুকানোর এটা আসলে কারণ কি?
জি,
মানে এই যে লুকাচ্ছে যে এতগুলো স্টুডেন্ট মারা যায়নি বা আসছে না সামনে, আসলে এটা কারণ কি?
হ্যাঁ, এটা ওরাই জানে ওরা কি করতেছে, ওরা নিজেরাই বলছে না। দেখেন না, প্রত্যেকটা ইনসিডেন্টে নতুন নতুন কনস্পিরেসি আসতেছে যে এটা আওয়ামী লীগ করতেছে, এটা এটা করতেছে, এটা অ্যাক্সিডেন্ট ছিল, এক একজন এক এক কথা বলতেছে। মানে ওরা নিজেরাই ক্লিয়ার ভাবে ভাষণ দিতেছে না, বলতেছে না যে কি হয়েছে, নিজেরাই বলতেছে না। তাহলে আমরা কত কিছু অ্যাজিউম করতে পারি এখানে।
এবং এই যে অনেক স- আহ, আমরা দেখছি অভিভাবকরা বাচ্চা খুঁজে পায় নাই, তাহলে এই বাচ্চাগুলো আসলে কোথায় গেল?
হ্যাঁ, অনেকজনকে তো আইডেন্টিফাই করা যাইতেছে না। আপনারা যদি কালকে আসেন, কালকেও দেখছেন যে ওখানে বেঞ্চে স্টুডেন্টরা এখনো আছে, একদম স্টিলে লেগে আছে, ওদেরকে তো সরানো পসিবল না। আমি তো বললাম যে ডাস্টবিন করে এরকম করে ডেড বডি বাহিরে পার্ট এমনি ছড়ায় আছে, ওদেরকে কেমনে আইডেন্টিফাই করবে?
তাই তো,
হসপিটালের পর হসপিটাল ঘুরতেছে, পুরো ঢাকা শহর ঘুরতেছে হসপিটালে, এইদিকে গোল চত্বরে এসে দাঁড়ায় আছে। টিচার গার্ডিয়ানরা কেমনে বুঝবে যে কোনটা কে? আইডেন্টিফাই তো করা যাইতেছে না।
সবকিছু পড়ে গেছে।
আপনার নামটা কি?
রাজিয়া, টেন।
কোন ক্লাস? তো।
হ্যাঁ।